হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, তোমরা সবাই দেখেছো যে কালকে একটা লাইভ হয়েছে, যেখানে সে মানে চিন্তাভাবনা এমন করা হচ্ছে এবং তার থেকেও বড় যে এমন কথা বলা হচ্ছে যে চীনার ভিউয়ার্সরা, চীনার যারা ভিউয়ার্সরা কেউ নাকি চায়নি যে চীনা আর বেচু এক হয়ে যাক, যেটা শুনে আমার মানে ভীষণই খারাপ লেগেছে। কারণ আমি একজন contentcreator, যে প্রথম যখন ওর নাম কি বলে ওই ঝিমি এবং রিতমের হ্যাঁ ঘটনাটা সামনে একজন ইনভলভ হয়েছিল, সেই সময় স্ট্রিম লাইভে গিয়ে প্রথম মনে হয় এই অনুরোধটা আমি করেছিলাম যে এই ব্যাপারটার মধ্যে ইনভলভ হয়ে এই দুটো জীবন, বাচ্চাটার জীবনটা যেন নষ্ট না হয় সেটা দেখে মা এবং বাবাকে যেন এক করা যায় তার চেষ্টা করেন। এবং তারপরে পরবর্তীকালেও আমি চীনার সঙ্গে ব্যক্তিগতভাবে ফোন করে চীনাকেই একই রিকোয়েস্ট করেছিলাম যে সংসারে থাকতে গেলে অনেক রকম ঝড় ঝাপটা, অনেক প্রতিকূলতা আসে, তারপরেও মায়েদের মেয়েদের অনেক কিছু মেনে নিয়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু অ্যাডজাস্ট করে চলতে হয় এবং অনেক কিছু মেনে নিতে মানিয়ে নিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে তুই বাচ্চার জন্য, বাচ্চার ভালোর জন্য আমার মনে হয় তোর সংসার জীবনে ফিরে যাওয়াটা উচিত। চীনাকে রিকোয়েস্ট করেছিলাম এবং সেখানে চীনা আমাকে একটাই কথা বলেছিল যে দিদি, আজকে এই এতগুলো দিন থেকে ওই বাড়ির থেকে বেরিয়ে আসার পরে যেইভাবে আমি হিউমিলেট হয়েছি এবং ওয়াইটির মধ্যে একজন ক্রিয়েটার যার নামও করেছে সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির এখন বর্তমানে লাতখোর দালাল যিনি রয়েছেন, লাতখোর দালালে যিনি পরিণত হয়েছেন, সেই দিদি, সেই পাতানো দিদির কথা কিন্তু চীনা বলেছিল যে উনি যেইভাবে ঢুকে আমার সংসারটাকে নষ্ট করেছেন, আমি আর ওই সংসারে ফিরে যেতে পারবো না, এখন তো পারবোই না, এখন পারবোই না, আগে বাচ্চাকে আমি আমার কাছে আনবো, তারপরে বাকি চিন্তাভাবনা পরে করব। তো সেখানে দাঁড়িয়ে কালকে যিনি বলছেন যে চীনার ভিউয়ার্সরা কেউ নাকি চায়নি যে চীনা বেচু এক হয়ে যাক, তারপরে সেই ব্যাপারটা নিয়ে অনেকগুলো ভিডিও নেমেছে, বেশ কিছু ভিডিও নেমেছে। তার মধ্যে ঢেপির দেখলাম ভিডিও। ঢেপি বলল যে ওর কোনো আপত্তি নেই যদি এক হয়ে যায়। এবং 63 যথারীতি রাত্রিবেলাতেই ভিডিও নামিয়েছে যে গঙ্গা দিয়ে বহু জল বয়ে গেছে, একেবারেই এটা সম্ভব নয়। কেন রাতারাতি ও ভিডিওটা করতে বাধ্য হলো? কারণ কালকে সকালে এটা নিয়ে অনেকেই বসে পড়বে, তাহলে কি এটা গট আপ সেট আপ? তাহলে কি ভিতরে ভিতরে সব কিছু ঠিক করে নেওয়া হয়েছে? বেচু এবং চীনা আবার পরবর্তীতে এক হতে চলেছে, একসাথে থাকতে চলেছে। তাহলে এরা কি গট আপ সেট আপ করে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়েছে? এই জিনিসগুলো নিয়ে কালকে যাতে অন্য কেউ ভিডিও করতে না পারে, মানে দর্শকের মাথায় না ঢুকাতে পারে, সেই কারণের জন্য ও রাতারাতি একটা ভিডিও করেছে। এবং সেখানে ওর বক্তব্য হচ্ছে এটাই যে না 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 না, এটা কোনোভাবেই সম্ভব নয়। মানে বেচু একেবারে ধোয়া তুলসী পাতা, চীনার এত কুরকুরানি ছিল সেই পুরনো ইতিহাস, চীনার কুরকুরানি ছিল, চীনা কুরকুরানি মেটানোর জন্য বাড়ির থেকে বেরিয়ে গেছে এবং তার পরিপ্রেক্ষিতে সে কিসের তকমা লাগিয়েছে? ডোমেস্টিক ভায়োলেন্সের তকমা লাগিয়েছে। মেয়ে নানান রকমের হয়, ওর বক্তব্য। বর্তমানে তোমরা দেখেছো যে ওর নাম কি বলে, সুভাষ, অতুল সুভাষের ঘটনাটা দেখেছো। নিকিতা সিঙ্গানিয়া যে অত্যন্ত নোংরা মানসিকতার একটা মহিলা, যে তার স্বামীকে দিনের পর দিন কিভাবে মেন্টাল হ্যারাসমেন্ট করে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তার স্বামী এই পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। আবার অপোজিটে আরও একটি ঘটনা তোমরা সবাই সামনে দেখতে পেয়েছো, সিজনি বা সিজনা কিছু একটা এরকম হবে, যাই হোক, তার ঘটনাও তোমরা দেখেছো যে তার স্বামী ক্যান্সার আক্রান্ত ছিল এবং দীর্ঘদিন ধরে তার ওয়াইফ তার সঙ্গে হাসপাতালের বেডে তার পাশে থেকে লড়াই করেছে। জীবনযুদ্ধের প্রত্যেকটা লড়াইতে তার স্ত্রী তার সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। এবং তার চলে যাওয়ার পরে যেই ভিডিওটা viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তার আর্তনাদ করা সেই চিৎকার যা প্রত্যেকটা মানুষের চোখে জল এনে দিয়েছে, প্রত্যেকটা মানুষের চোখে। সেখানে চীনার মতন এরকম একজন মহিলা যে নাকি নিজের দৈহিক চাহিদা মেটানোর জন্য ওই বাড়ির থেকে বেরিয়ে এসছে। মানে আমি ভাবি যে এই মহিলাগুলো কত ডেসপারেটলি মিথ্যে কথা বা নিজেদের মন গড়া কথা একজনের ওপরে চাপিয়ে চালিয়ে দিতে পারে। চীনা বলেছে যে চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার।
আমরা বেচুর যারা ভিউয়ার্স বা বেচুর যারা মানে সমর্থনকারী ক্রিয়েটাররা রয়েছেন তারা বারবার বলেছেন না, চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার নয়, চীনা হচ্ছে তার দৈহিক চাহিদা, তার চুলকানি মেটানোর জন্য ওই বাড়ি থেকে বেরিয়ে এসছে এবং বেরোনোর জন্য এই বেচুকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার 498 দিয়ে ডোমেস্টিক ভায়োলেন্স তার উপরে করা হয়েছে, সেই অ্যালিগেশনটা দিয়েছে যেটা সত্যি নয়। কিন্তু আমরা স্বাভাবিক চিন্তায় বুঝতে পারি যে একটা স্বামীর প্রচুর অর্থ, প্রচুর অর্থ, বাড়ি গাড়ি, কোনো দিকে কোনো অভাব নেই, জমি জায়গা, মাঠ ভরা ধান, হ্যাঁ, শস্যের ক্ষেত থেকে শুরু করে তাদের দৈনন্দিন প্রয়োজনীয় সমস্ত জিনিস, ফল, সবজি টবজি অর্ধেকটাই তারা তাদের মাঠের সবজি থেকে পেয়ে যায়, আর সামান্য কিছু খরচা তাদের করতে হয়, বাকিটা তারা যে ইনকাম করে সেটাতে তারা শখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু বজায় রেখে ভালোভাবে বহাল তবিয়তে চলতে পারে। কিন্তু তারপরেও কি এমন ঘটনা ঘটলো যার জন্য একটি মেয়ে ওইরকম আলিশান বাড়ি ছেড়ে তার দুধের সন্তানকে রেখে সেই মা রাত্রিবেলায় বেরিয়ে যেতে বাধ্য হলো? এবং সেই প্রশ্নটা যখন খোঁজা শুরু করেছিলাম, একটার পর একটা ডোমেস্টিক ভায়োলেন্সের অ্যালিগেশন এসছে যে চীনাকে তিন তিনবার মেরে ফেলারও চেষ্টা করা হয়েছে। এবার সেখানে দাঁড়িয়ে আজকের যে পরিস্থিতি, এই 63 বলছে একটা সময় আমিও চেয়েছিলাম যে সংসারটা যেন বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে ঠিক হয়ে যায়। কবে ভাই, কবে, কোন দিন, কোন ডেটে, কোন সময়, কোন তারিখে, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ডে চেয়েছিলিস? একটু কাইন্ডলি যদি ইলাবোরেট করিস, কবে সেই দিনটা, কবে? নেশন ওয়ান্টস টু নো সেই দিনটা কবে যে তুই চেয়েছিলিস সম্পর্কটা ঠিক হয়ে যাক, তুই চেয়েছিলিস ওরা আবার এক হয়ে যাক বাচ্চাটার কথা চিন্তা করে। দিনের পর দিন বলেছিস এই রকম নোংরা মেয়ে ছেলের সান্নিধ্য ছায়াও যেন তার বাচ্চার ওপরে না পড়ে, এইরকম নোংরা মহিলার ছায়াও যেন তার বাচ্চার ওপরে না পড়ে। বাচ্চা যেখানে আছে দারুণ আছে, দারুণ মানুষ হচ্ছে। আজকে বেচুর ওপর, বেচুর বাচ্চার মানে বেচুর উন্নতি বা বেচুর ভালো থাকার ওপরে বাচ্চাটার ভালো থাকা নির্ভর করে। কাজেই বেচুর ভালো থাকাটা ভীষণভাবে দরকারি। বেচুর ওপরে তার ভিউয়ার্সরা প্রচণ্ড অসন্তুষ্ট, কারণ বেচু ভিউয়ার্সদের কথা শুনছে না।
অপোজিটে কালকে যে লাইভ হয়েছে সেখানে তিনি বলছেন হয়তো বেচু তার চ্যানেলের গ্রো করার জন্য, I mean views বাড়ানোর জন্য এইভাবে কন্টেন্ট দিচ্ছেন, এইভাবে আমরা, তোমরা, তুমি, হ্যাঁ, এই কথাগুলো বলছেন, আমরা করেছি, আমাদের যেতে দেয়নি, আমাদের খেতে দেয়নি, হ্যাঁ, তো এই কথাগুলো হয়তো সেই কারণের জন্যই সে ছুটছে। হয়তো বা তার জীবনেও কেউ আছে স্পেশাল, তার স্ত্রীকে বোঝাতে চাইছে যে তুমি যেমন লেলাপানা চালাচ্ছ সেইরকমভাবে আমার জীবনেও একটা মানে খুব স্টাইলিস্ট সেই রকম ধরনের একটা মেয়ে আমার জীবনেও এসেছে, আমার জীবনেও কেউ আছে, সেটা তার স্ত্রীকে বোঝাতে চাইছে। ভাই, কারো যদি কারো প্রতি ইন্টারেস্ট চলে যায়, সে রম্ভা উর্বশী নিয়ে এসেও যদি সংসার করে, তাতে তার কিছু অপোজিটে যে স্বামী বা স্ত্রী, ধরো কোনো স্বামীর তার স্ত্রীর প্রতি তিক্ততা জন্মালো, সেখানে স্ত্রী যদি বিজনেসের মানে সাকসেসফুল একজন বিজনেসম্যান বা বড়, হ্যাঁ, কোনো এনআরআইকে নিয়েও যদি সংসার করে, তাতেও তার স্বামীর কিচ্ছু আসবে যাবে না। কেন কেন বলো তো? সেই মহিলা সম্বন্ধে তার স্বামী লেস ইন্টারেস্টেড, তার মনে তার জন্য আর কোনো জায়গাই নেই। অপোজিটে স্বামীর ক্ষেত্রেও তাই, যদি স্ত্রীর স্বামীর প্রতি অনীহা বা বিরক্তি বা বলো ঘেন্না এমনভাবে চলে আসে, সেখানে স্বামী রম্ভা নিয়ে না উর্বশী নিয়ে কাকে নিয়ে সংসার করলো, স্ত্রীর কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। আজকে ও বলছে বেচুর এই ধরনের সিদ্ধান্ত একদমই নেওয়া উচিত না। প্রথমত বেচু এবং টিনা এই ধরনের সিদ্ধান্ত নেবে কি নেবে না তুই ঠিক করার কেউ নোস, তুই ঠিক করার কেউ নোস। চীনা একজন নাম কি বলে প্রাপ্তবয়স্ক, বেচুও প্রাপ্তবয়স্ক, তাদের সন্তানের ভালোর জন্য তাদের মিল একসঙ্গে থাকতে হবে, নাকি কো প্যারেন্টিংয়ে তারা রাজি হবে, না একই ছাদের তলায় তারা দুজনেই নিজেদের মতো নিজেরা থাকবে, সেটা কোর্টকে সিদ্ধান্ত নিতে দে, সেটা তাদের সিদ্ধান্ত নিতে দে। কারণ এই বাচ্চাটার বাবা এবং মা দুজনই এখনো জীবিত। তুই থার্ড পার্সন হয়ে মাথাটা গলানোটা একটু বন্ধ কর প্রথমত। দ্বিতীয়ত তুই বলছিস যে এরা এমনই জল ঘোলা করেছে যে এদের মধ্যে আর পুনর্মিলন হওয়া সম্ভব নয়। সেটা আমারও মনে হয় যে সম্ভব নয়, কারণ যেইভাবে কাদা ছোড়াছড়ি, যেইভাবে কেস কামারি হয়েছে, তারপরে সম্ভব নয়। কিন্তু এটাও বিশ্বাস করি, ঈশ্বর চাইলে সব সম্ভব, ঈশ্বর চাইলে সব সম্ভব। কেন বলছি? অনেক তোর সিনেমার আর্টিস্টরাও আছেন, দেখ এই যে রাহুল প্রিয়াঙ্কাকে দেখ, দীর্ঘ 10 বছর তারা আলাদা ছিল, ইগো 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 করে, কিন্তু বাচ্চার ভালোর জন্য আজকের ডেটে তারা আবার কিন্তু এক হয়েছে বাচ্চার জন্য। তো এরকম বহু মা বাবা, শিলাজিৎ তার স্ত্রী আলাদা থাকেন, কিন্তু সন্তানের জন্য স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মেনটেন করে চলেন এবং মানে মেয়ে ছেলেকে নিয়ে যখন টাইম কাটান, মা বাবা ছেলে একসঙ্গেও টাইম কাটান। বুঝতে পেরেছিস? তো বর্তমান যুগে এরকম বহু কাপেল রয়েছে যারা বাচ্চার মুখের দিকে তাকিয়ে সুন্দর সুস্থ একটা সম্পর্ক মেনে নিয়েছে, বা বলতে পারিস মানিয়ে তারা তৈরি করেছেন এইরকম একটা সম্পর্ক, যেটা দেখে সন্তানও তার বাবা মার প্রতি বিরূপ মনোভাব না করে, তার বাবা মাকে দেখে তারাও যেন শিক্ষা পায় এবং যেন বাবা মার এই মানে এটাকে দেখে বাবা মা সম্বন্ধে তাদের মনের মধ্যে কোনো তিক্ততা সৃষ্টি না হয়। কারণ একটা ছেলে বা মেয়ে যখনই বাবা এবং মা সম্বন্ধে, যার সম্বন্ধেই হোক না কেন, তিক্ত মনোভাব বা তিক্ত কিছু মানসিকতা তাদের মধ্যে ঢুকবে, সেই বাচ্চা স্পয়েল হতে বাধ্য। কেন বলতো? আজকে দেখ, এই যে সোনা বাবা যখন স্কুলে যাবে, আজকে ছোট, পরবর্তীকালে যদি এই বাচ্চাটাকে যখন স্কুলে যাবে তার বন্ধু বান্ধবরা বলবে, এ তোর মা না একটা অন্য পুরুষ ধরে পালিয়ে গেছে জানিস, তোর মায়ের এই রকম চরিত্র, তোর মা ওই রকম একটা পুরুষের সঙ্গে, তোর বাবার সঙ্গে তুই যখন থাকতিস, তুই ছোট ছিলিস, দুধ খেতিস, সেই সময় তোর বাবা মেয়ে তোর মা এইরকম একটা ছেলের সঙ্গে সম্পর্ক করেছে। যদি এগুলো বাচ্চার কানের মধ্যে কেউ ঢোকায়, তার বন্ধু বান্ধবদের কাছ থেকে আসে, তখন এই বাচ্চার কি হবে জানিস? মহিলাদের সম্পর্কে বীতশ্রদ্ধ হয়ে পড়বে। নারী জাতিকেই সে একেবারেই সম্মান করতে পারবে না, হয় সন্দেহের চোখে দেখবে আর না হলে বীতশ্রদ্ধ হয়ে দেখবে, সেটা বাচ্চাটার জন্য অত্যন্ত ক্ষতিকারক। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আজকে বাবা এবং মা সুস্থভাবে একটা ডিসিশন নিয়ে এমন সিদ্ধান্ত নেয় যে বাবা এবং মা বাচ্চার জন্য আবার এক হয়ে যাবে, সেখানে সেটা এক হয়ে যাবে মিন্স এক ছাদের তলায় আবার একভাবে সংসার করবে না, আমি সেটার কথা বলছি না, কারণ সেটা সম্ভবপর নয়। যেই তিক্ততা ওদের মধ্যে তৈরি হয়েছে এবং দিনের পর দিন চীনার অপমান যেইভাবে বেচু তার লোকজনকে দিয়ে করিয়েছে, সেটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। দিনের পর দিন একটা মেয়েকে থাম্বনেলে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে দাঁড় করিয়ে দেওয়া এবং সেই তার যে করেছে তার প্রশংসা তার স্বামীর করা এবং দিনের পর দিন গামলা নিয়ে গামলা গামলা করে টিন ভাঙা লোহা ভাঙা এইসব বলে তাকে মলেস্ট করা, তারপরে তাকে তিন তিনবার প্রেগনেন্ট করিয়ে দেওয়া, তাকে রাস্তায় ফেলে থাপড়ানো, চড়ানো, তার গাল ফাটিয়ে দেওয়া, লাল করে দেওয়া, মানে তাকে বাচ্চা কিডন্যাপের কিডন্যাপ করতে চেয়েছে, এইরকম দোষারোপ করা, বিভিন্ন রকম জিনিস হয়েছে। যেই জায়গায় দাঁড়িয়ে সেটা বোধহয় সম্ভব নয়, কিন্তু বাচ্চার ভালোর জন্য এমন সিদ্ধান্ত নেওয়া অবশ্যই সম্ভব যেই সিদ্ধান্তে মা এবং বাবা দুজনকেই বাচ্চা পায়। এবং চীনাও বারবার বলেছে আমি এমন কিছু করতে চাই বাচ্চার জন্য যে বাচ্চা যাতে মা এবং বাবা দুজনকেই পায়, বাচ্চা যেন মা এবং বাবা দুজনকেই পায়। বারবার চীনা এই কথাটা বলেছে, যেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আশা করতেই পারি যে এমন যদি কোনো প্রস্তাব আসে যে বাচ্চার ভালোর জন্য এমন কোনো সিদ্ধান্ত নিতে হচ্ছে, আশা করি সেটা চীনার দিক থেকে না হবে না। কিন্তু বেচু যে চিন্তা করে বাচ্চা শুধু আমার, সেখানে মায়ের কোনো অধিকার নেই, মা বাচ্চার ছায়াও মারাবে না, মায়ের বাচ্চার জীবনে মা মৃত থাকবে, এই যে মানসিকতা, সেই মানসিকতা থেকে বেচু আজকে হারাই মারাই কাশ্যপ গোত্র হয়ে কতটা নিজেকে চেঞ্জ করে সিদ্ধান্ত নেবে, সেটার মধ্যে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এবার তুই একজন আতবুড়ি নচ্ছার, কতটা তুই নচ্ছার তুই ভাব। আমাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত তুই বলিস আমরা হচ্ছি এমন মহিলা যারা স্বামী পরিত্যক্তা, যারা পরকীয়ায় আসক্ত, যারা অন্যের বান্টু শান্টুতে আসক্ত এবং অন্য পুরুষের সঙ্গে বেড শেয়ার করে, যার কোনো প্রমাণ তোর কাছে তো নেই। হ্যাঁ, যাদের সম্বন্ধে বলছিস তাদের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধেও তোর কোনো ধারণা নেই, কিন্তু তারপরেও তোর এই ধরনের অ্যালিগেশন তুই দিনের পর দিন সুতপার ভিউয়ার্সদের, চীনার কো ক্রিয়েটারদের, মানে কো ক্রিয়েটার মিন্স চীনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদেরকে এবং চীনার ভিউয়ার্সকে দিয়ে চলেছিস। চীনার ভিউয়ার্সরা পরকীয়ায় আসক্ত, চীনার ভিউয়ার্সরা পরকীয়ায় লিপ্ত, অন্য পুরুষে আসক্ত এবং অন্য পুরুষের সঙ্গে শরীর বিকিকিনি করে, এই ধরনের নোংরা অ্যালিগেশন তুই দিনের পর দিন দিয়ে চলেছিস। অথচ আজকে দেখ তুই যে কতটা নিকৃষ্ট মানসিকতার। তুই বলছিস বেচু কখনোই এই কাজ করবে না, কখনোই এত কেস কামারি করার পরে গাধা ঘুলিয়ে জল খাবে না, কিন্তু গাধা ঘুলিয়েই জল খায়। তোর বোধহয় জানা নেই গাধা স্বচ্ছ জল খায় না, গাধা ঘোলা জলই খায়। তো সেখানে এটা সম্ভবপর নয়। আর বেচু এই কাজটা করবে কেন? কারণ এখন সংসার জীবন ছাড়া, ভাবুন একজন 60 ঊর্ধ্ব মহিলা সোশ্যাল মিডিয়ায় সে কি বার্তা দিচ্ছে যে এখন সংসার ছাড়া ছেলেরা বউ ছাড়া, হ্যাঁ, সংসার মানে বিয়ে না করে ফুর্তি বজায় রাখার অনেক জায়গা রয়েছে, অনেকভাবে ফুর্তি মেটাতে পারে একটা ছেলে মনে করলে। I mean শারীরিক চাহিদা, দৈহিক চাহিদা মেটানোর প্রচুর জায়গা রয়েছে, যেখানে কোনো দায়িত্ব কর্তব্য না পালন করে জাস্ট হ্যাঁ একটা কোনো প্রসেসে বা কিছু টাকার বিনিময় সেটা করতেই পারে। তাহলে বিয়ে করার তো কোনো দরকার নেই। বিয়ে করা ছাড়াই ফুর্তি যখন বজায় রাখা যায় তাহলে বিয়ে করার পরিস্থিতি নেই। আচ্ছা বলুন তো যে আমরা বিয়ে শাদিটা কি প্রত্যেকটা ছেলে এবং মেয়ে, বিশেষ করে ছেলেদের বাড়ির লোকরা বিয়ে দেয় এই কারণের জন্য, তারাও তো জানে যে বর্তমান যুগে ছেলে যদি মনে করে যে ছেলের ফুর্তির জন্য কাউকে নিয়ে আসবো, ফুর্তির জন্য কাউকে নিয়ে আসবো, তার জন্য সে বিভিন্ন জায়গা আছে, বিয়ে করার দরকার নেই। প্রথমত তো স্ত্রী ফুর্তির জিনিস নয়, আগে এটা শোন, স্ত্রী কোনো আসবাবপত্র নয় যাকে ফুর্তির জন্য ব্যবহার করা হবে। সে একটা রক্ত মাংসের মানুষ, সে পরিবারের প্রত্যেকটা মানুষকে ছেড়ে তার স্বামীর সংসারে আসে, তার স্বামীর সংসারে স্বামীর সংসারটাকে নিজের সংসার মনে করে সংসার করে করতে। সেখানে তোদের মতন মেয়ে ছেলেদের চিন্তা ভাবনা একবার ভাব যে বেচুর বিয়ে করার কোনো দরকার নেই, যেখানে ফুর্তি করার এখন বিয়ে ছাড়া ফুর্তি করার সব রকম পথ খুললাম খুল্লা রয়েছে, সেখানে বিয়ের দরকার নেই। তোদের মতন মহিলাদের জন্যই আজকে সমাজে এই যে আস্তে আস্তে পুরো মানে বিয়ে নামক যে চিন্তা ভাবনাটা বা বিয়ে নামক কনসেপ্টটা আস্তে আস্তে সরে যাচ্ছে না, তার থেকে মানুষ একটা সময় এমন হবে দেখবি এই বিয়ে শাদী আর থাকবে না সমাজে, আর বিয়ে শাদী থাকবে না, লিভিং রিলেশন থাকবে হয়তো, আর বিয়ে শাদী মানে আমার ইচ্ছা হলেই আমি তোমার সঙ্গে বিয়ে বিয়ে খেলা খেলবো, যখন ভালো লাগবে না তখন তুমি তোমার মতন থাকবে, আমি আমার মতন থাকবো, তুমিও তোমার আনন্দ ফুর্তির পথ খুঁজে নেবে, আমিও আমার আনন্দ ফুর্তির পথ খুঁজে নেব। আর বিয়ে জিনিসটা এর পরবর্তীকালে হয়তো এমনও হতে পারে পরবর্তী জেনারেশন বিয়ে করার চিন্তা ভাবনাও করবে না, কারণ তোদের মতন মায়েরা যদি ঘরে থাকে, তোদের মতন মায়েরা যদি ঘরে থাকে, একটা মাই তো সন্তানকে তৈরি করে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোদের মতন চিন্তাভাবনার মায়েরা যদি থাকে, তাদের সন্তানরা এই শিক্ষাটাই পাবে, ভাই বিয়ের দরকার নেই, বিয়ে ছাড়াই যখন তুমি সব সুখ ভোগ করতে পারছো, কে বিয়ের দায়িত্ব নেয়, কে বিয়ে করে সংসার ধর্ম পালন করে ট্যা ফ্যা এই ওই, আজ এই দায়িত্ব কাল ওই দায়িত্ব, পরশু অমুক দায়িত্ব তরশু তমুক দায়িত্ব, এইসব পালন করে। এইসব ছাড়াই যদি তুমি সমস্ত সুখ পেয়ে যাও, ফালতু ফালতু বিয়ের ঝামেলায় যাওয়ার দরকার কি? এই জিনিসটা হবে, কারণ তোদের মতন মানসিকতার মানুষদের সান্নিধ্যে যখনই সমাজের আরও পাঁচটা ছেলে মেয়ে আসবে, তখন তারা এই জিনিসগুলোই শিখবে।
এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যেই কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। তাহলে ভাবুন আজকে কতটা নিকৃষ্ট মানসিকতার এই নচ্ছার যে আমাদের চরিত্র বিশ্লেষণ করে, তাই না? তো আজকে সকাল থেকে মানে ভিডিও করার এনার্জি সেইভাবে নেই, কারণ ছেলে এবং আমার বর দুজনই গেছে সুন্দরবনে বেড়াতে। 3 দিনের ট্যুর ওদের, সুন্দরবন বেড়াতে গেছে। আমার ছেলে কোনোদিনও আমাকে ছাড়া কোথাও যায়নি জীবনে, এই প্রথম বাবা নিয়ে গেছে তার দায়িত্বে। আমি যেতে পারবো না, কারণ ওই যে আমার আরেক ছেলে রয়েছে বাড়িতে, সে আমাকে ছাড়া খায় না, আর তাকে কোনো জায়গায় অন্য কোথাও দিলে তারা খাওয়ানোর দায়িত্ব নিতে পারবে কি পারবে না সেটাও আমার জানা নেই, যেই কারণের জন্য আমি কোথাও যাই না। তোমরা সবাই জানো যে আমি বাড়িতেই থাকি। এবার এর আগে দীঘায় গেছিলাম, তখন ছেলেকে আর আমার ক্যান্ডিকে নিয়ে গেছিলাম, সেই জন্য আমি যেতে পেরেছি। এবার আমি যেতে পারবো না বলে আমি ওর বাবাকে বললাম তুমি ছেলেকে নিয়ে যাও, আর আমার শাশুড়ি মা একা বাড়িতে যাকে রেখেও যাওয়াটা একেবারেই কোনো মতেই সম্ভব নয়, আর আমি যাবও না, কারণ উনি যথেষ্ট বয়স হয়েছে, উনি হাঁটাচলা করার করতে কষ্ট হয়, ওনাকে সব কিছুই করে দিতে হয়, সেই কারণে আমি আর মা রয়েছি। তো ভোর 4টের সময় উঠে বাবাকে মানে ছেলেকে রেডি করে বাবাকে চাটা, আমার বরকে চাটা করে টোরে দিয়ে ওদের গাড়িতে তুলে দিয়ে, ভোরবেলায় গাড়ি চলে এসছে, তো গাড়িতে তুলে টুলে দেওয়ার পরে, হ্যাঁ, তারপরে ওরা চলে যাওয়ার পরে আমি এসে শুয়েছি একটুখানি, তারপরে উঠে যাই হোক, তারপরে ঘরটা পুরো একা ফাঁকা তো, মানে অন্যদিন কি হয় ভিডিও করার সময় যদিও আমি ছেলে ওপরে থাকে, কিন্তু মানে ঘুরে ফিরে তো চোখের সামনে, আজকে যেন মানে এরকম তো থাকিনি। মাঝে আমার ছেলে আমার বাপের বাড়িতেও গেছিলো মানে কয়েকদিন ঘুরতে, আমার শাশুড়ি আরও, কিন্তু এইবার ওর বাবার সাথে গেছে তো ছেলে যাওয়ার সময় অনেকবার বলেছে মা ভালো লাগছে না তোমাকে ছাড়া আমার যেতে, কিন্তু আমি বললাম বাবা ঘুরে আয়, কারণ আমার জন্য যদি তুই অপেক্ষা করিস তুই কোথাও যেতে পারবি না, কারণ ক্যান্ডিকে রেখে সব জায়গায় ক্যান্ডিকে নিয়ে যাওয়া সম্ভবপর নয়। তা ওরা সুন্দরবন বেড়াতে গেছে, ওই জন্য আমারও আজকে এনার্জি ভীষণ মানে আর কি সকাল থেকে ভিডিও করার এনার্জিটা, মানে ভিডিওতে বসবো সেই এনার্জিটা যেন আসছে না, মনে হচ্ছে না থাক আজকে স্কিপ করি। কিন্তু চ্যানেলের গ্রোথের যা পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ যে ভিউজ কোথায় আজকাল সবার ভিউজ এমন জায়গায় দাঁড়িয়েছে যে তারপরে আর ভিডিও মানে বন্ধ দেব ভাবতেই যেন কীরকম ভয় লাগে যে আরও যদি ভিউজ ডাউন হয়ে যায়। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।